আপনার যেতে আর বাধা নেই, যদি বাধা পান আসবেন। বাধা পেয়ে আমি শুক্রবার গেছি। শুক্রবার মাননীয় আইনজীবী তথা বিধায়ক ইদ্রিস আলী মহোদয় তার অকাল প্রয়াণ হওয়ার কারণে সেদিন হিয়ারিং হয়নি। আজকে ফার্স্ট হাফে হিয়ারিং হয়েছে, লাস্ট হাফে হিয়ারিং হয়েছে। আমি মহামান্য কলকাতা হাইকোর্ট এবং বিচারপতি মহোদয় তার কাছে কৃতজ্ঞতা জানাই যে তিনি কালকে আমাকে যাওয়ার অনুমতি দিয়েছেন। আমার কাছ থেকে থ্রু লয়ার জানতে চাওয়া হয়েছিল আমি কোন কোন জায়গায় যেতে চাই। আমি সন্দেশখালী দু নম্বর ব্লকে সন্দেশখালী জিপির সাত থেকে আটটা পাড়া যেখানে মহিলারা অত্যাচারিত হয়েছেন এবং যেখানে ভারতীয় জনতা পার্টির চোদ্দ পনেরো জন কার্যকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে, যেই গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের লোকসভার কনভেনার বিকাশ সিং সহ তাদের সঙ্গে দেখা করতে যাই। সেই উদ্দেশ্যে আগামীকাল সকাল নটায় আমি কলকাতা থেকে রওনা হব সন্দেশখালীর উদ্দেশ্যে এবং আমি চেষ্টা করব সন্দেশখালী জিপিতে আমার চিহ্নিত করে দেওয়া ছ সাতটি আটটি মৌজা বা পাড়াতে মানুষজনের সঙ্গে দেখা করতে, তারা কি অসুবিধার মধ্যে আছে জানতে এবং তাদেরকে ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে অনেকগুলো সংগঠনের পক্ষ থেকে মানবিক সাহায্য করা হচ্ছে, আইনি সাহায্য করা হচ্ছে, এই বিষয়ে খোঁজ খবর নেব এবং গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মীদের কাছে দিনের মধ্যে যতগুলো জায়গায় যাওয়া সম্ভব আমি কালকে তাদের সঙ্গে মিট করব। আমার সঙ্গে এমএলএদের একটা ছোট্ট ডেলিগেশন থাকবে, তিন চারজন পাঁচজন এমএলএ নিয়ে আমরা কালকে সকাল নটায় বেরোবো। আশা করছি এগারোটার মধ্যে আমরা স্পটে পৌঁছে যেতে পারব। আপনাদের সঙ্গে মিট করেছি। প্রথম কথা হচ্ছে কোনো আধার ক্যান্সেলেশন হয়নি। এই যে আপনাদেরকে আমি এটা দিয়ে দিতে চাই, এটা আধারের পক্ষ থেকে তিনটে তিনটে পনেরো কুড়িতে তারা টুইট করেছেন, তারপরে আমরা করেছি এবং এটা আমি পড়ে দিতে চাই। এটা মমতা ব্যানার্জি টাকা খাইয়ে রাঁচি থেকে করিয়েছেন। তিনি ভোট পাগল, ভোটের জন্য উন্মাদ হয়ে গেছেন। তিনি তিনি তার লোকজন এজেন্ট দিয়ে, এতে রাজীব কুমারও যুক্ত থাকতে পারে, এসবে উনি খুব মাস্টার। আমি যেটা করেছে দেখুন, Unique Identification Authority of India, Bharat সরকার, তারা বলছে Aadhaar as the most commonly used digital identity is used to avail of numerous subsidies, benefit and services.
এইটা বলে অনেকগুলো লাইন আছে, আমি লাস্ট লাইনটা বলে দিচ্ছি। It is clarified that no Aadhaar number has been cancelled. In case any Aadhaar number holder has any grievance in this regard, they may submit their feedback here. একদম ক্লিয়ার। মমতা ব্যানার্জি ভোটে হারবে জানে, চোর চোর আওয়াজ উঠেছে, কোনো অস্ত্রে কাজ করবে না। চোরের সঙ্গে সন্দেশখালীর মা বোনের চোখের জল দুটো মিলেমিশে বিসর্জন মমতা ব্যানার্জি ভোটে হবে। তাই কখনো চা বাগানে ষাট হাজার টাকা করে ঢোকাচ্ছেন, কখনো মাইক দিয়ে উচ্চ মাধ্যমিকের মধ্যে প্রচার করছেন যে একশো দিনের টাকা দেওয়া হবে, কখনো বলছেন এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো জায়গায় হাজার হবে, কখনো বলছেন মে মাসে চার পার্সেন্ট দিয়ে দেব। এটা হচ্ছে মমতা ব্যানার্জির জালিগিরির ফোর টোয়েন্টি ফেরেববাজগিরির আরেকটা নমুনা। আমার কথা নয়, আধার অথরিটি বলেছে। আমি আপনাদের প্রত্যেককে একটা করে কপি ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। মমতা ব্যানার্জি এখানে বলেছেন আমি বিকল্প কার্ড দেব। আমি মমতা ব্যানার্জির লোকেরা, অর্থাৎ মুখ্য সচিব, পঞ্চায়েত সচিব, তারা এই যে একশো দিনের বকেয়া টাকার নামে যেটা করছে, তাতে তাদের গতকালের যে ডাইরেকশন এসওপি, আমি তিন নম্বর পয়েন্ট পড়ে দিচ্ছি। Very important point, please note that it has been reiterated again, no duplication of payment and no payment of non Aadhaar account. Mamata ব্যানার্জির কাগজ এটা বলছে আধার অ্যাকাউন্ট ছাড়া কোনো টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। আর আজকে বলছেন বিকল্প কার্ড দেব। আপনি কি দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করতে চান? এই ঢপবাজ মিথ্যাবাদীকে বিশ্বাস করবেন না। বাঙালি হিন্দুরা এক কাপড়ে ধর্মীয় কারণে কংগ্রেসের দেশভাগের বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে বাড়ি থেকে চলে এসেছিলেন ভারত ভূমিতে, আপনাকে ভারত মাতা আশ্রয় দিয়েছিল। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশে জুন এই পবিত্র বিধানসভায় ভোটাভুটির মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গকে ভারত মাতার মধ্যে রেখে দিয়ে গেছেন। তাই আপনারা সুখে স্বাচ্ছন্দ্যে মাথা উঁচু করে আছেন।
এই মমতা ব্যানার্জি সিএ এর বিরোধিতা করে সমনাগরিকত্বের। মমতা ব্যানার্জি জামাত, রাজাকার এবং যারা ইসলামিক মৌলবাদী শক্তি তাদেরকে এই রাজ্যে বাংলাদেশ থেকে অনেক আলেম উলেমা যারা এসে বলেন যে আমার তো বারোটা আছে, আপনারা কেন বারোটা নেন নাই, ওদের পরমাণু বোমা থাকতে পারে, আমরা জনবিস্ফোরণ ঘটাইয়া দখল করিয়া লব। এই সব লোককে আমদানি করে আপনাদেরকে সবচেয়ে বেশি ক্ষতি করছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির ফোর টোয়েন্টি ফেরেববাজি, মিথ্যা কথায় ভুলবেন না। আধার অথরিটি কমপ্লিটলি বলে দিয়েছে, আপনাদের কোনো গ্রিভেন্স থাকলে এখানে জানাবেন। এবং আমাদের মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মাননীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর শান্তনু ঠাকুর, মাননীয় শান্তনু ঠাকুরের নেতৃত্বে আমাদের কমপ্লিটলি এই বিষয়ে যদি কারো কোনো তথ্য থাকে, তিনি যে হেল্পলাইন নম্বরটি প্রকাশ করেছেন সেখানে যোগাযোগ করবেন। আধার অথরিটি অফ ইন্ডিয়া বলে দিয়েছেন এটা রাঁচি থেকে করানো হয়েছে এবং এটা করিয়েছে চোর মমতা, এর পিছনে কয়েক কোটি টাকা আছে। আমি সকালে চিঠি লিখেছিলাম অশ্বিনী বৈষ্ণবজিকে, আমার সঙ্গে তিনবার কথা হয়েছে। অশ্বিনী বৈষ্ণবজি এবং সিএ সিইও আধার মিস্টার অমিত আগরওয়াল দুজনেই তদন্তের নির্দেশ দিয়েছেন, ডিপার্টমেন্টাল তদন্ত। তাতে যদি অ্যানামেলি থাকে তারা সেন্ট্রাল এজেন্সিকেও দেবেন। এবং এর পিছনে করমণ্ডল এক্সপ্রেসের মতো বড় চক্রান্ত ছিল। হিন্দু বাঙালি এক কাপড়ে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে চলে এসেছেন তাদের ভোট নেওয়া, লোকসভা ভোটে নির্দিষ্ট কিছু আসনকে বিজেপির কাছ থেকে কাড়িয়ে নেওয়ার জন্য এটা সম্পূর্ণ পরিকল্পনা। এই কনস্পিরেটার তৃণমূলের এবং এই কনস্পিরেটারের মাথা মমতা ব্যানার্জি, তাকে সাহায্য করেছেন রাজীব কুমার। অনলাইনকে যে এই তৃণমূলের কি বেল পাকলে কাকে টাকাটা রাজ্য সরকারের, আমাদের ট্যাক্সের টাকা দেবে রাজ্য সরকার, এখানে তৃণমূলের কি ভূমিকা বলুন? আগে এটা আমাকে ক্লারিফাই করুন, তারপরে উচ্চ মাধ্যমিক সেন্টারের সামনে গিয়ে লাফালাফি করলে যে যেমন ভাষায় উত্তর দেওয়া উচিত সেই ভাষায় জনগণ উত্তর দেবে।
মহিলা কমিশনের নেত্রী বলে।